আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই Dr. Arif homeo and tips পক্ষ থেকে। আমি ডাক্তার Arif হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে সেলেনিয়াম নামক হোমিওপ্যাথিক একটি ঔষধ নিয়ে আলোচনা করব। সেলেনিয়ামের পাঁচটি কথা এই ভিডিওতে জানাবো। সেলেনিয়াম নামক এক প্রকার ধাতু হইতে টাইট্রেশন আকারে এই ওষুধটি প্রস্তুত হয়। হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসায় সেলেনিয়ামের অনেক লক্ষণ রয়েছে। গুরুত্বপূর্ণ পাঁচটি কথা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা ও স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ১. চুল ওঠা। চিরুনি দিয়ে চুল আঁচড়াইবার সময় মাথার চুল উঠে যায়, মাথার চাঁদিতে টাক পড়ে, সেখানকার চামড়া চকচকে। জ্বর কিংবা জটিল অসুখে ভোগার পর মাথার চুল পড়ে যাওয়া, ভ্রু, দাড়ি, গোঁফ, এমনকি লিঙ্গস্থানেও চুল পড়ে যায়। চুল পড়ার ক্ষেত্রে সেলেনিয়াম খুব উপকারী একটি ঔষধ। ২. অতিরিক্ত শুক্রক্ষরণ বা ধ্বজভঙ্গ। সেলেনিয়ামের রোগী একটু বেশি কামাভাপন্ন। প্রত্যেকবার শুক্রক্ষরণের পর মাথা ব্যথা, ঘুমের মধ্যে বা স্বপ্নে কিংবা বেড়াইতে বেড়াইতে কিংবা প্রস্রাবের পর অল্প অল্প করে শুক্রক্ষরণ হতে থাকে। রোগী তাহাতে ক্রমশ দুর্বল হয়ে পড়ে, অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ শীর্ণ হইয়া পড়ে, চোখ মুখ বসিয়া যাওয়া, শেষে ধ্বজভঙ্গ হইয়া পড়ে, শুক্র তরল্য হয়, লিঙ্গ অতি ধীরে ধীরে ও অসম্পূর্ণ উত্থিত হয়, বীর্যের শুটকিটের ঘাটতি, শারীরিক ও মানসিক দুর্বল্য, দ্রুত বীর্যপতন, যৌন স্থায়ী কম, অশালীন চিন্তা ভাবনা, প্রোস্টেট গ্ল্যান্ডের রসক্ষরণ, বীর্যপাতের পর কোমর ব্যথা ও দুর্বলতায় সেলেনিয়াম ওষুধটি খুব উপকারী। ৩. স্বরযন্ত্রের পক্ষাঘাত। স্বরভঙ্গ হইয়া পড়ে, গান কিংবা বক্তৃতা করার পর গলা ধরা, কণ্ঠ ফ্যাসফেসে হয়ে যায় বা অনবরত গলা খেকার দেয়া লাগে এবং ক্ষয় রোগের কারণে স্বরযন্ত্রের স্বর বসে গেলে, তাছাড়াও স্বরযন্ত্রের ক্ষত হলেও সেলেনিয়াম ভালো কাজ দেয়। ৪. কোষ্ঠকাঠিন্য। সেলেনিয়ামের কোষ্ঠকাঠিন্য এত প্রবল যে আঙুলের সাহায্যে ব্যতি রেখে মল বের হয় না, লম্বা শক্ত মল, ভিতর থেকে মল বের হতে চায় না। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে সেলেনিয়াম খুব ভালো কাজ দেয়। ৫. মাথা যন্ত্রণা বা শিরোপীড়া। নিউরোলজিক্যাল কিংবা স্নায়বিক শিরোপীড়া, বাম চক্ষুর উপরিভাগে অধিক যন্ত্রণা করে, রৌদ্রে, তীব্র গন্ধে ও চা পানে ও কোনো প্রকার টক দ্রব্য পান করিলে মাথা যন্ত্রণা বৃদ্ধি পায়। মদ্যপায়ীদের মাথা যন্ত্রণা অর্থাৎ নেশা ছুটিয়ে গেলে মাথা যন্ত্রণায় সেলেনিয়াম খুব ভালো কাজ দেয়। মাথা উঁচু করিলেই মাথা যন্ত্রণা, দাঁড়াইলে মাথা যন্ত্রণা বেশি হয়। এই ধরনের লক্ষণে সেলেনিয়াম ভালো কাজ দেয়। সেলেনিয়াম নামক এই ওষুধটি তো শক্তির ওষুধ সেবন করিতে হবে, কিভাবে সেবন করিতে হবে, কোন কোন লক্ষণে ওষুধ সেবন করিতে হবে, এই বিষয়গুলো জানতে ইউটিউবে মেসেজ করবেন অথবা ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও জেনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।